ঈদ মানেই পুরো পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়া। তাই তো প্রিয় মানুষ আর নারীর টানে আমরা ফিরে যাই শেকড়ের কাছে। তবে ফিরে যাওয়ার এই যাত্রা সবার জন্য একই রকম নয়। এই যাত্রা সবার জন্য স্বস্তির কিংবা আনন্দের হয় না। আমাদের চারপাশে এমন অনেক সুবিধাবঞ্চিত মানুষ আছে যারা সারা বছর অপেক্ষা করে পরিবারের সাথে ঈদ উদযাপনের জন্য, কিন্তু এ সময় সকলের মুখে হাসি ফোটাতে ঈদের কেনাকাটা করতে পারলেও বাড়ি যাওয়াটা অনেক সময় নিশ্চিত করতে পারে না। এমন মানুষগুলোর কাছে বাড়ি ফেরা মানে এক কঠিন লড়াই। অনেক সময় জীবনের ঝুঁকি নিয়ে তারা পাড়ি জমায় বাড়ির উদ্দেশ্যে। তাদের এই বাড়ি ফেরা স্বস্তিদায়ক করতে আমরা চেয়েছি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। বাংলালিংকের ঈদ সেবা বাস সার্ভিস সুবিধাবঞ্চিত এই মানুষদের বিনামূল্যে পৌঁছে দিয়েছে আপন গন্তব্যে। প্রিয় মানুষদের পাশে পেলে বেড়ে যায় উৎসবের খুশি। তাই তো আমরা চেয়েছি বাড়ি ফেরার যাত্রা সহজ ও আনন্দদায়ক করে সবার মুখে হাসি ফোটাতে। ঈদের খুশি ছড়াক সব সময় সবখানে। ঈদ মোবারক।